এমন একটা আমলের কথা আমি আপনাদেরকে আজকে বলবো, যেই আমলটা হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব জানায়া দিছেন। এরে মুমিন, এরে মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, বড় লোক হইতে চায় না এমন কোন মানুষ পৃথিবীর মধ্যে নাই। যেই ব্যক্তি হাজার হাজার কোটি টাকার মালিক, ওই ব্যক্তিও চায় আমার আরো টাকা হোক, আমি আরো ধনী হই। হাজার হাজার কোটি টাকার সম্পদ, তারপরেও সে চায় আমার আরো সম্পদ হোক, আমি ফকির। আজকে এমন একটা আমলের কথা বলবো রে যুবক, অল্প বয়সে যদি ধনী হইতে চাও তাহলে এই আমলটা তোমার জন্য আজকের আলোচনা। ওরে যুবক ভাই, ওরে বৃদ্ধ বাবারা, ওরে মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ধনী হইতে চায় না এমন কোন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে নাই। এখনকার মানুষ হইল কিভাবে কারে মাইরা, কারে ঠকাইয়া, কার জায়গা জমি দখল কইরা বড়লোক হওয়া যায়, ওই চিন্তায় ব্যস্ত থাকে, মগ্ন থাকে। অথচ আপনার আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি মায়ার নবী আমার! হালাল পথে কিভাবে আপনি বড় লোক হইতে পারেন ওই কথাও বলে গেছেন, কিন্তু আমরা পাই না, আমরা পারি না। কারণ হইল আমরা বিপদে পড়লে আল্লাহর নবীকে চিনি, কিন্তু এছাড়া আপনি আমি নবীকে আর আল্লাহকে চিনি না। আরে মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আজকে শুনে যান, আজকে শুনে যান, আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, আমার নবীর উপর বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ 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 আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্পতে হালালভাবে দ্রুত ধনী করে দিবে।
যে আমলটা আমি এখন আপনাদেরকে বলবো, এই আমলটা হলো অতি সহজ একটা আমল। এই আমলটা পারে না আর জানলেও পারবে না এমন কোনো লোক নাই। সামান্য ছোট্ট একটা বাচ্চা, সেও এই আমলটা বলতে পারবে। কি আমলটা কি? রে মুমিন, এই আমলটা বলার পূর্বে আমলের নিয়মটা আপনাদেরকে বলে দেই। দৈনিক নিম্নতম 100 বার, কয়বার? নিম্নতম কেউ যদি 100 বার এই দোয়াটা পড়ে নামাজের পর, আবার নামাজ সাইরা দিয়া না। বলতে পারেন হুজুরে বলে দিছে এই দোয়া পড়লে বড় লোক হওয়া যায়, এই জন্য নামাজ রোজা বাদ দিয়ে খালি এই দোয়া পড়তেছেন। এরে মুবিন, আল্লাহর হুকুম রাসূলের সুন্নাত অনুযায়ী যদি আমল করতে পারো, নবীজির চরিত্রকে যদি নিজের জীবনের সাথে লাগায় নিতে পারো, তাহলে যদি তুমি এই আমল করো, তাহলে তোমার আমল আল্লাহ পাক কবুল করে নেবেন এবং তোমাকে তাড়াতাড়ি ধনী করে দিবেন, টাকা পয়সার মালিক বানায় দিবেন। এরে মুবিন, আগে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু তোমারে করতে হবে। নবীর চরিত্রের বাহিরে তোমার যাওয়া যাবে না। কেউ যদি আপনার আমার নবী আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তিমূলক কথা বলে, তার বিরুদ্ধে ঝাঁপায় পড়তে হবে, জিহাদ করতে হবে। এরে মুবিন, আমলটা হইল সুবহানা সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আযীম। এটা হলো নামাজের দোয়া। যে আমলটা আপনাদেরকে বলবো, ওই আমলটা হইল নামাজের পর যদি 10 বার করেও পড়েন, 5 ওয়াক্ত নামাজে যদি 10 বার করেও পড়েন, তাহলে কিন্তু 100 বার হয়ে যায়। হয়নি? 5 ওয়াক্ত নামাজের পরে যদি আপনি 10 বার করেও পড়েন, তাহলেও কিন্তু আপনার একদিনের মধ্যে 10 বার 100 বার হয়ে যায়। আর এমনও যদি 2 মিনিট 5 মিনিট সময় দেন, একবারও 100 আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিশ্বাস রাখতে হবে কার? আরে জোর, আরো জোরে বলেন কার? বিশ্বাস যদি আপনার আল্লাহ তাআলার কাছে 100% থাকে, দুনিয়ার কোনো মানুষের উপর যদি আপনি হাল না ছেড়েন, আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রাতারাতি ধনী করে দিবে।
আমলটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এইভাবে যদি আপনি 100 বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে তো ধনী তো বানাইবে বানাইবে, হালাল ভাবে বানাইবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না রে মুমিন।